ॐ নমঃ শিবায়। প্রভুমীশ মনীষ মহেশ গুণম গুণহীন মহিষ গণাভরণম রণো নির্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবম শিবকল্পতরুম গিরিরাজসুতাম্বিত বামতনুম তনুনিন্দিত রাজত ভূমিধরম বিধি বিষ্ণু শিরোধৃত পাদযুগম প্রণমামি শিবম শিবকল্পতরুম শশলাঞ্জিত রঞ্জিত সন্মুকটম কটলম্বিত সুন্দর কৃত্তিপটম সুরশৈবলিনীকৃত পূতজটম প্রণমামি শিবম শিবকল্পতরুম নয়নোত্রিশভূষিত চারুমুখম মুখপদ্মবিনিন্দিত কোটিবিধুম বিধুখণ্ড বিমণ্ডিত ভালতটম প্রণমামি শিবম শিবকল্পতরুম বৃষরাজনিকেতন আদিগুরুম গরলাসনমার্তি বিনাশকরিম বরদাভয়শূলবিষাণধরম প্রণমামি শিবম শিবকল্পতরুম মকরধ্বজ মত্তমাতঙ্গহরম করিচর্মবিলাসবিষেকরম স্ফুরদাদ্ভুতকীকশমাল্যধরম প্রণমামি শিবম শিবকল্পতরুম জগদুদ্ভব পালন নাশকরম কারুণেশ গুণত্রয়ারূপধরম প্রিয় মাধব সাধুজ নৈকগতিম প্রণমামি শিবম শিবকল্পতরুম প্রমথাধিপ সেবক রঞ্জনকম মুনিযোগিমনম্বুজ ষটপদকম ভজতোখিল দুঃখ সমৃদ্ধিহরম প্রণমামি শিবম শিবকল্পতরুম। ইতি শ্রী শিবাষ্টক স্তোত্রম সম্পূর্ণম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দর্শক বন্ধু, আসুন এখন এই পবিত্র শিবাষ্টকম স্তোত্রের বঙ্গানুবাদ শ্রবণ করি। এই স্তোত্রের অনুবাদ হল, তুমি নিগ্রহ ও অনুগ্রহে সমর্থ বলে প্রভু তুমি ঈশ্বর, তোমার ঈশ্বর কেউ নেই। তোমার গুণ সকল বলে শেষ করা যায় না। তুমি আবার নির্গুণ, প্রধান সর্পগণ তোমার আভরণ। তুমি যুদ্ধে ত্রিপুর নামক দৈত্য জয় করেছ। হে মঙ্গলদানে কল্পতরু, হে শিব, আমি তোমাকে প্রণাম করি। তোমার বাম অঙ্গে দেবী পার্বতী বিরাজ করেন। তোমার তনু রজত গিরিকেও পরাস্ত করেছে। তোমার পদদ্বয় ব্রহ্মা ও বিষ্ণুর মস্তকে অবস্থিত। হে শিব, হে শিবকল্পতরু, তোমাকে আমি প্রণাম করি। তোমার সুন্দর মুকুটে চন্দ্র শোভা ছড়াচ্ছেন। সুন্দর বাঘের চামড়া তোমার কোটি তট বিলম্বিত। স্বর্গগঙ্গা দ্বারা তোমার জটা পবিত্রীকৃত। হে শিবকল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। তোমার চারু মুখমণ্ডল নয়নোত্রয় ভূষিত। তোমার মুখ পদ্ম কোটি চন্দ্রকে পরাস্ত করছে। তোমার ললাট দেশ চন্দ্রকলা বিমণ্ডিত। হে শিব, হে শিবকল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। তুমি বৃষরাজক তুমি বৃষরাজকে বাহন করেছ। তুমি আদিগুরু, তুমি বিষ পান করেছ। তুমি আর্তজনের দুঃখ নাশ করো। তুমি বর, অভয় ও ত্রিশূল ও শিঙ্গা ধারণ করেছ। হে শিব, হে শিবকল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। তুমি মদমত্ত মাতঙ্গের ন্যায় দুর্জয় কামকে বিনাশ করেছ। তুমি হাতির চামড়া ধারণ করে তার বিশেষ শোভা সম্পাদনা করেছ। তুমি উজ্জ্বল অদ্ভুত অস্থিমালা ধারণ করেছ। হে শিব, হে শিবকল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। তুমি জগতের সৃষ্টি স্থিতি নাশকর্তা, তুমি করুণার ঈশ্বর। তুমি তিন গুণে তিন মূর্তি ধারণ করেছ। তুমি মাধবের প্রিয়, তুমি সাধুজনের একমাত্র গতি। হে শিব, হে শিব কল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। তুমি ভূতনাথ, তুমি সেবকদের সুখ বর্ধককারী। তুমি মুনি ও যোগীদের মানস পদ্মের ভ্রমর। তুমি তোমার ভক্তদের নিখিল দুঃখ ভার হরণ করো। হে শিব, হে শিব কল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।